বছরের দ্বিতীয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে ঘটতে চলেছে এক বিরল ঘটনা। রোববার আকাশে দেখা মিলবে এক অনন্য দৃশ্য। রক্তের মতো লাল হয়ে উঠবে চাঁদ। বিজ্ঞানীরা একে বলছেন bloodmoon. বাংলাদেশ থেকেও এবার এই দৃশ্য দেখা যাবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
পৃথিবীর ছায়ায় ঢুকে যাওয়ার কারণে চাঁদের গায়ে পড়বে লাল আভা। পুরো প্রক্রিয়াটি চলবে আন্তর্জাতিক সময় সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে রাত 7টা 52 মিনিট পর্যন্ত। তবে বিভিন্ন অঞ্চলের অবস্থান অনুযায়ী গ্রহণের সময় ভিন্ন হবে। সবচেয়ে দীর্ঘক্ষণ উপভোগ করতে পারবেন নরওয়ের মানুষজন, যেখানে পূর্ণগ্রাস শুরু হবে রাত 7টা 25 মিনিটে। বাংলাদেশের চন্দ্রগ্রহণ শুরু হবে রবিবার রাত 9টা 28 মিনিটে। ধীরে ধীরে চাঁদ পৃথিবীর ছায়ায় প্রবেশ করবে। রক্তিম আলো আভাযুক্ত bloodmoon দেখা যাবে রাত 11টা 30 মিনিট থেকে সোমবার রাত 12টা 52 মিনিট পর্যন্ত। আর রাত 2টা 55 মিনিটের পর চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়া থেকে বের হয়ে আসবে। এবারের চন্দ্রগ্রহণকে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বেশি দৃশ্যমান ধরা হচ্ছে। এশিয়া, পশ্চিম অস্ট্রেলিয়া থেকে পুরোপুরি দেখা যাবে। ইউরোপ, আফ্রিকা, পূর্ব অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের কিছু অংশ থেকেও দেখা যাবে আংশিক দৃশ্য। বিশ্বের প্রায় 85% মানুষ এবারের চন্দ্রগ্রহণ উপভোগের সুযোগ পাবেন। এই বিরল bloodmoon দেখার জন্য কোনো সুরক্ষা চশমা বা বিশেষ সরঞ্জাম লাগবে না। খালি চোখেই নিরাপদে উপভোগ করা যাবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।